তিন হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে পদ্মা সেতুর ওপারে খাবার ডেলিভারি নিল এক ক্লায়েন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Muna, welcome Muna's kitchen. তো আমাদের বিজনেসে পাঁচ বছর বিজনেসে এই প্রথম আমরা ঢাকার বাইরে খাবার ডেলিভারি দিয়েছি। এর আগে আমাদের খাবার বিভিন্ন দেশে গিয়েছে, ইউএস, ইউকেতে বিভিন্ন দেশে গিয়েছে, আপুরা অর্ডার করে নিয়েছেন, তারা ফ্রোজেন করে আমাদের থেকে খাবার নিয়ে গিয়েছেন। বাট গ্রামের মধ্যে প্রথম নিয়েছে, তাও আবার তিন হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে। আমি একদমই রাজি ছিলাম না এই ডেলিভারিটা করার জন্য, বাট আপুটা ওনার হাজব্যান্ডটার মানে ওনার এত পরিমাণ রিকোয়েস্ট, তিন চার দিন ফোন দিয়ে আমাদেরকে এমনভাবে মানে না দিয়ে আমরা পারছিলাম না, এমনভাবে তারা ফোর্স করছিল যে এটা দিতেই হবে, তার বাচ্চারা খাবে। তো বাচ্চাদের কথা শুনলে তো আসলে মাথা ঠিক থাকে না, তখন তো রাজি হতেই হয়। তখন আমরা বললাম যে তিন হাজার টাকার নিচে হবে না, কারণ ডেলিভারি ম্যান তো এর এ আরো মানে ওনাকে আরো বেশি করে দিতে হবে। তো দেন ওনারা নিজেরে বলতেছে ডেলিভারি চার্জ কোনো ম্যাটার না, আমরা মুনাস কিচেনের ডালা খাবো, এটাই হচ্ছে বড় কথা। তো এইটা শুনে না এত ভালো লাগছিল যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে মানুষ আমাদেরকে এতটা ভালোবাসে, মুনাস কিচেনকে এত ভালোবাসে যেটা বলার বাহিরে। শুধু এই আপু না, অনেক অনেক আপুরাও আছে যে এরকম এরকম আমাদের কাহিনী আছে। একটা আপু তো উনি উনার উনি আমাকে নিজে বলছে, আপু আমি এতগুলো টাকা ডেলিভারি চার্জ দিয়ে, উনিও প্রায় তিন সাড়ে তিন হাজার টাকা খরচ করে মগবাজার থেকে আমাদের খাবারটা রিসিভ করে নিয়ে যায়। তো এটা ছিল বেশ কয়েকদিন আগের কথা। তো এখন রিসেন্টলি একজন আরেকজন আপু পেলাম যে উনি এত রিকোয়েস্ট করছিল, ওনার হাজবেন্ড সৌদিতে থাকে, তো ওনার হাজবেন্ডও খুব রিকোয়েস্ট করে আমাদের থেকে ডালাটা নিয়েছে। তো দেন আমরা রাজি হয়েছি। পরে হচ্ছে একজন ডেলিভারি ম্যান অ্যারেঞ্জ করলাম, ওনাকে খুব রাজি রাজি করে পরে ওই ভাইয়াকে চার হাজার টাকা ডেলিভারি চার্জ দিয়ে আমি খাবারটা পাঠাই। দেন খাবারটা আপুটা পায়। তো আমার ওই ডেলিভারি ম্যান একদম মাওয়া ঘাটের ওই পারে, মানে ওইটাকে ওনার লোকেশনটাকে ভাঙ্গা বলে, আমি আসলে চিনি না ওই সাইডটা, তো এটা গ্রামের সাইড তো, তো ওনার একদম সারাটা দিন চলে যায়। মানে ডেলিভারি ম্যান ভাইয়াটা মনে হয় রাতে বারোটার দিকে বাসায় আসে ডেলিভারি দিয়ে, সে সকাল এগারোটার দিকে গেছিল ডেলিভারি নিয়ে। তো আমি আপুকে বলছিলাম, আপু খাবার কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। বাট আপুর কথা হচ্ছে নষ্ট হোক যাই হোক উনার খাবার লাগবে, মুনাস কিচেনের ডালা উনার খেতেই হবে। মানে কি বলবো, এরকম পাগল মানে পাগলা ফ্যান আমি আমার লাইফে দেখি নাই যে এরকম ভাবে পাগল পাগলামি করে মুনাস কিচেনের ডালা খাওয়ার জন্য। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা মানুষের মনে এতটুকু ভালোবাসা পাচ্ছি, মানুষের এত ভালোবাসা পাচ্ছি, এটা দেখে খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই মুনাস কিচেনকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছে, আলহামদুলিল্লাহ। তোমরা সবসময় আমাদেরকে এইভাবে ভালোবাসা দিয়ে যাবে, আমরা অবশ্যই অবশ্যই হচ্ছে আপনাদেরকে সবসময় ভালো খাবারটা দেওয়ার চেষ্টা করব। তো এখানে বেশ কিছু ডালা যাচ্ছে। তো আপুটা নিয়েছিল দশ জনের শাহি মোরগ পোলাওয়ের ডালা নিয়েছিল, আর মালাই জর্দা নিয়েছিল, বোরহানি নিয়েছিল। তো আপুর খাবার বেশি ছিল না, বাট উনি নিবেই, ওনার ডেলিভারি চার্জ যাই হোক যাই হোক এরকম ফ্যান মানে সবাইকে তো আর এইভাবে খাবার দেওয়া যাবে না। ঢাকার বাইরে তো প্রচুর প্রচুর ক্লায়েন্ট আমাদের, বাট আমরা দিতে পারি না, যেহেতু খাবার নষ্ট হয়ে যায়, এটা দেওয়া পসিবল না। তো এখন থেকে আর মনে হয় না ঢাকার বাইরে দিব। আমরা জাস্ট ঢাকা এবং নারায়ণগঞ্জ হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি এর মধ্যে হন অবশ্যই মুনাস কিচেনে নক করবেন, আমরা ডেলিভারি করে দিব। তো যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলে আসবেন নতুন সব ভিডিও নিয়ে। Thanks for watching, bye.